জানি সিঙ্গুর মানে ইতিহাস। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে নবান্ন চোদ্দ তলায় ক্ষমতায় বসে রয়েছে, সিঙ্গুরের মানুষের কাঁধে বন্দুক রেখে উনি প্রতারণা করেছে। এর মানুষকে চোখে সর্ষে ফুল দেখিয়ে দিয়েছে। হোটেলওয়ালা, ঘুগলিওয়ালা, টোটোওয়ালা, অটোওয়ালা, অর্থনৈতিক উন্নতি হতো। এর মুখ্যমন্ত্রীর চাকরিটা বাঁচানোর জন্য বাংলার ছেলেদের চাকরি খেয়ে নিয়েছে, সিঙ্গুরের মানুষের হাতে মূল্য ধরিয়ে দিয়েছে।
নমস্কার, আমি শুভ, স্বাগতম সকলকে আমার ইউটিউব চ্যানেল জনগণের কণ্ঠে। দর্শক, এই মুহূর্তে আমি আছি সিঙ্গুরে, আর আপনারা জানেন আগামী আঠেরো তারিখ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছে এই সিঙ্গুরের সেই টাটার মাঠে। সেই সিঙ্গুরের মাটি, যেই সিঙ্গুরের মাটিতে দু হাজার ছয় থেকে আট সাল পর্যন্ত তৃণমূল দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি, যিনি এইখানে কৃষক আন্দোলন করে সেই টাটা কোম্পানিকে এখান থেকে বিতরণ করেছে। এইখানে আবারও দেশের প্রধানমন্ত্রী জনসভা করতে আসছেন এবং কি বার্তা দেবে এখান থেকে, এখানকার আমাদের সঙ্গে যুক্ত হয়েছে হুগলি জেলার সেক্রেটারি, তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। দাদা, আপনার নামটা একটু বলেন।
আমার নাম সোমনাথ দাস, ভারতীয় জনতা পার্টি হুগলি সাংগঠনিক জেলার সেক্রেটারি আমি।
দাদা, আমরা তো দেখেছি এই সিঙ্গুরের মাটি থেকে, যেখানে মমতা ব্যানার্জি আজকে মুখ্যমন্ত্রী হয়েছেন, এই সিঙ্গুরের মাটি থেকে যে টাটা ন্যানো কোম্পানিকে তিনি বিতরণ করেছে, সেই টাটা ন্যানো কোম্পানি যেটা গিয়ে পৌঁছেছে গুজরাটের সানন্দে, আবার এখানে নরেন্দ্র মোদীর জনসভা এই প্রথম করতে আসছেন, কি বলবেন এই নিয়ে?
দেখুন, আমরা জানি সিঙ্গুর মানে ইতিহাস। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে নবান্ন চোদ্দ তলায় ক্ষমতায় বসে রয়েছে, সিঙ্গুরের মানুষের কাঁধে বন্দুক রেখে সিঙ্গুরের মানুষের সাথে উনি প্রতারণা করেছে। সিঙ্গুরের মানুষকে ব্যবহার করে, সিঙ্গুরের মাটিকে ব্যবহার করে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মাটিতে ক্ষমতায় এসেছেন। ক্ষমতায় আসার পর উনি সিঙ্গুরের মানুষকে চোখে সর্ষে ফুল দেখিয়ে দিয়েছে। আজকে একসময় সিঙ্গুরের মানুষ ভেবেছিল এখানে শিল্প হবে, শিল্প হলে এখানে সিঙ্গুরে বাড়িতে শিক্ষিত ছেলেমেয়েরা তারা চাকরি পাবে। শুধু যে চাকরি করে কামাবে সেটা নয়, হোটেলওয়ালা, ঘুগলিওয়ালা, টোটোওয়ালা, অটোওয়ালা, সমস্ত বাদাম ঝালমুড়িওয়ালা, সমস্ত মানুষ বিভিন্ন ব্যবসার মাধ্যমে কিন্তু সিঙ্গুরে একটা অর্থনৈতিক উন্নতি হতো। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখ্যমন্ত্রীর চাকরিটা বাঁচানোর জন্য বাংলার ছেলেদের চাকরি খেয়ে নিয়েছে, শুধুমাত্র নিজের চাকরি বাঁচানোর জন্য। নিজের চাকরি বাঁচিয়ে নিজের ভাইপো আর ভাইয়েদের অর্থনৈতিকভাবে উন্নতি করেছে, সিঙ্গুরের মানুষের হাতে মূল্য ধরিয়ে দিয়েছে। আমরা দেখলাম সিঙ্গুরের মাটি থেকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় টাটাকে সরালো, সেই সময় গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী সেই সময় এখান থেকে টাটাকে ন্যানোকে হাইজ্যাক করে ন্যানো গুজরাটে হলো, গুজরাটের মানুষ আজকে গুজরাটের ঘরে ঘরে ছেলেরা চাকরি করছে। সেই পুণ্যভূমিতে দেশের প্রধানমন্ত্রী আসছে, প্রধানমন্ত্রী আবদার করতে, আবদার মেটাতে আসছে। তাই আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি সারা সিঙ্গুরবাসী তথা বঙ্গবাসীকে বলবো, আপনারা আসুন, আপনারা এসে নরেন্দ্র মোদীর কাছে আপনাদের আবদার জানান। নরেন্দ্র মোদী আপনাদের আবদার মেটাতে আসছে। সিঙ্গুরকে আবার শস্যও ফলাবে, সিঙ্গুরে আবার উর্বর জমিতে ফসলও হবে, সিঙ্গুরের আবার শিল্পের জমিতে শিল্প হবে, মানুষ আবার নতুন দিশা দেখবে। এই সিঙ্গুরের মাটি থেকে বাংলার পরিবর্তনের আবার নতুন যাত্রা শুরু হবে।
দাদা, এই যে এই সিঙ্গুরের মাটিতে দেশের প্রধানমন্ত্রী আসছে, এই যে সিঙ্গুরবাসী তাকে স্বাগতম জানানোর জন্য কতটা প্রস্তুত?
আজকে মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার আমাদের মধ্যে সিঙ্গুরে এসে উপস্থিত হয়েছিল। সিঙ্গুরে উনি বিভিন্ন আমাদের আমন্ত্রণ দলের তরফ থেকে আমন্ত্রণপত্র করা হয়েছে, বিভিন্ন মণ্ডল সভাপতি শক্তি কেন্দ্রদের মাধ্যমে সেই আমন্ত্রণপত্র সমস্ত গ্রামে গ্রামে পৌঁছে যাবার জন্য তাদের দেওয়া হয়েছে। তো আজকে যখন মন্ত্রীমশাই এলেন সুকান্ত মজুমদার, শুধু আমাদের কার্যকর্তারা নয়, আমাদের সিঙ্গুরের কার্যকর্তারাও ওনাকে স্বাগত জানানোর জন্য তৈরি ছিল, কিন্তু যখন উনি আমন্ত্রণপত্র নিয়ে যাচ্ছে, বাড়ি বাড়ি থেকে মায়েরা, কৃষকরা, দাদারা, বাবা, কাকা, জ্যাঠারা সবাই যেভাবে উৎসাহী সহিত সুকান্ত মজুমদারকে ঘিরে ধরলেন এবং আমন্ত্রণপত্র নেবার জন্য উৎসাহ প্রকাশ করলেন, এখানে বোঝা যাচ্ছে যে সিঙ্গুরের মাটি থেকেই সিঙ্গুরের মানুষের গর্জন, মমতার বিসর্জন।
তার মানে এই যে দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, এই নির্বাচনের আগে সিঙ্গুরের মাটি থেকে কি পরিবর্তনটা শুরু হতে চলেছে?
দেখুন, দু হাজার ছাব্বিশের নির্বাচন, এ নির্বাচন বিজেপির সঙ্গে লড়বে না মমতা বন্দ্যোপাধ্যায়। জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর এই লড়াই হবে জনগণের বিরুদ্ধে, আর জনগণ মমতাকে বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত। যে মমতা সিঙ্গুরের মাটি থেকে জন্ম নিয়েছিল, আর সেই মমতার বিসর্জন সিঙ্গুরের মাটিতেই হবে।
দাদা, আমরা দেখেছি এই নির্বাচনের আগে এই যে কয়লা পাচার তদন্তে সেখানে ইডি আধিকারিকরা সেখানে আইপ্যাক অফিসে তারা মানে হানা দিয়েছিল, কিন্তু সেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি সেই অফিসে যায় এবং যাবতীয় ফাইলপত্র তিনি নিয়ে বেরিয়ে আসলেন। কি বলবেন এই নিয়ে?
দেখুন, কোর্টের নির্দেশে আর হানা দিয়েছিল ইডি, তাহলে কোর্টের নির্দেশে ইডি হানা দিয়েছিল কোথায়? একটা প্রাইভেট সংস্থাতে। তো একটা প্রাইভেট সংস্থাতে যখন ইডি হানা দেয়, রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি আগে কেন্দ্রীয় মন্ত্রিত্ব সামলেছেন, উনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে ওই প্রাইভেট সংস্থার ওই অফিসে গিয়ে নথিগুলো নিয়ে আসে, উনি কাকে বাঁচাতে চাইছেন? কয়লা আমরা এর আগেও দেখেছি সারদাদের চোরদের জন্য বাঁচানোর জন্য ধর্ণা মঞ্চে দেখেছি, আমরা শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে রাস্তায় দেখেছি, আমরা আজ আবার দেখলাম কয়লা চোরকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সেই ফাইল নিয়ে কয়লা চোরদের বাঁচানোর জন্য উনি আজকে নিজে রাস্তায় ময়দানে নেমে পড়ছে। তাহলে এখানে প্রকাশ পাচ্ছে না যে এই যত দুর্নীতিবাজ, কয়লা, বালি, শেখ শাহজাহানদের মতো আজকে যারা এখানে অত্যাচারিত মানুষ, তাদেরকে উৎসাহিত দেওয়ার একজনই অক্সিজেন দিচ্ছে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
দাদা, এই যে আঠারো তারিখ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মাঠেতে আসছে, এখনো তো দু তিন দিন বাকি, কতটা প্রস্তুতি আপনারা এগিয়ে নিয়েছেন?
প্রস্তুতি সম্পূর্ণ তুঙ্গে। কেন বলবো, আমাদের এখানে যারা মণ্ডল নেতৃত্ব রয়েছে, মণ্ডল সভাপতিরা রয়েছে, তারা দিন রাত না খেয়ে দে, তাদের কোনো তাদের তো আর কোনো কাটমানির পয়সা নেই। এখানে তৃণমূলের যেমন যারা আছে অঞ্চল সভাপতি, তাদের প্রত্যেকের কাটমানি, মানুষের টাকা লোটার পয়সা আছে। আমাদের কার্যকর্তারা মণ্ডল সভাপতিদের নেতৃত্বে তারা না খেয়ে দিয়ে, স্নান নেই, খাওয়া নেই, সকাল থেকে রাত অবধি যে পরিশ্রম করছে, সেই পরিশ্রমের সাফল্য আপনার, তার প্রতিফলন আপনারা আঠেরো তারিখ দেখতে পাবেন।
দাদা, আমরা জানি এই যে হুগলির মাটিতে এখানে আঠারোটা বিধানসভা আসন আছে, দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, বিজেপি কতগুলো আসনে জিততে চলেছে?
বিজেপি সব আসরে জিতবে। বিজেপিতে হুগলিতে আর জোড়াফুল ফুটবে না। হুগলিতে শুধু মানুষ না অপেক্ষায় আছে কবে ভোট দেব, মানুষ অপেক্ষায় আছে যে কবে ভোট দেব, তৃণমূলকে বিসর্জন দেব। ভারতীয় জনতা পার্টির দিকে তাকিয়ে রয়েছে। কারণ দেখুন, যে বিহারকে আমরা এক সময় বলতাম জঙ্গলরাজ, বিহার মানেই একটা খুন ধর্ষণ, আজকে দেখুন বিহারের বিহারিরাও ডবল ইঞ্জিনের সরকার করে উন্নয়নে সামিল হয়েছে। বিহারে দেখুন এসআইআর হলো, বিহারে নির্বাচন হলো, একটা কালীফটকার আওয়াজ পাওয়া গেল না। কিন্তু আজকে আমার আপনাদের চ্যানেলের মাধ্যমে বার্তা, বিহারের বিহারিরা ডবল ইঞ্জিনের সরকার করে যে উন্নয়নে সামিল হলেন, বাংলার বাঙালিদের ওই দায়িত্ব নিতে হবে। শুধু এটা বিজেপির জন্য নয়, তাদের বাড়ির সন্তানদের ভবিষ্যতের জন্য। আজকে যদি আপনি এই প্রজন্মের যদি সরকার বদল না করেন, আগামী প্রজন্মকে উত্তর দিতে হবে যে কোন সরকারটাকে রাখলো, কি কর্মসংস্থান নেই, শিক্ষা নেই, এখানে স্বাস্থ্যর উন্নয়ন নেই। তাই সর্বদিক দিয়ে আগামী দিন বিজেপি ক্ষমতায় আসছে। মানুষ এই হুগলি লোকসভার মধ্যে, হুগলিতে পুরো সম্পূর্ণ প্রশাসনিক জেলায় যতগুলো সিট আছে সম্পূর্ণগুলোতে বিজেপির পদ্ম ফুটবে।
পুরো পশ্চিমবঙ্গ জুড়ে বিজেপি কতগুলো আসনে জিততে পারে মনে করছেন আপনি?
দেখুন, বিজেপি সবগুলো দুশো চুরানব্বইটা আসনেই জয়ী হওয়ার জন্য নির্বাচনটা লড়বে। তো আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো বলতে পারি না যে আমরা সব জিতে যাব, সব করে যাব, তা লুট করে নেব। গণতন্ত্র, আমরা সরকার গড়ব মানুষের আশীর্বাদে। তো কতগুলো সিট জিতবো, আমরা দুশো চুরানব্বইটাতেই জেতার জন্য নামবো, বাকিটা জনগণ জনার্দন।